আজকে সোমবার সকালবেলা গেম লগ ইন করার পরেই তোমাদের সামনে এই নোটিফিকেশানটা শো করেছে, ঠিক আছে। তো এই নোটিফিকেশানের মাধ্যমে কোনামি জানিয়েছে যে কিছু রেস্ট্রিকশানের ব্যাপারে। তো সেই রেস্ট্রিকশানগুলো আমি সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো, তো একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে যদি নোটিশ বারে চলে যাই, একদম কোনায় দেখতে পাচ্ছ নোটিশ বার রয়েছে। নোটিশ বার আসার পরে তো দেখতে পাচ্ছ এখানে তিন নম্বরে একটা নোটিশ রয়েছে, যেটা পনেরো তারিখ অর্থাৎ আজকে দিয়েছে, Negative eFootball coin balance and financial restriction, ঠিক আছে। এর নিচে অনেক বড় গদ্য লিখেছে কোনামি, এটা তোমরা চাইলে পড়তে পারো, আমি তোমাদের শর্টে বোঝাবো, ঠিক আছে। তো অনেকেই আছো ফেসবুক ইউটিউব থেকে প্রচুর লোকের সন্ধান পেয়ে তো তোমরা কয়েন কিনতে যাও, তো তার কাছে গিয়ে আদৌ তোমরা জিজ্ঞেস করো যে তারা এত কম দামে কী করে কয়েন দিচ্ছে। আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট লোক রয়েছে যারা যারা জিজ্ঞেস করো না। তো যারা যারা জিজ্ঞেস করো যে কোথা থেকে কয়েন কিনছো, তো তারা তারা কমেন্ট করে জানাও যে হ্যাঁ আমি জিজ্ঞেস করি, ঠিক আছে। আমি একদম কনফার্মলি বলছি নাইনটি নাইন পার্সেন্ট ইউজার জিজ্ঞেস করো না। তো তার কারণেই কোনামি থেকে সাসপেনশনটা দিয়েছে যে যদি কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে তোমাদের কয়েন কিনে দেওয়া হয় কিংবা তোমরা কোনো কয়েন কেনো, তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে, এটাই কোনামি জানিয়েছে। তো অনেক কারেন্সি রয়েছে যেগুলো কোনামি সাপোর্টেড না, ঠিক আছে। যেমন আমার কাছে একটা কারেন্সি রয়েছে বাল্ব, এই বাল্ব কারেন্সিটা কোনামি থেকে সাপোর্টেড না, তার কারণে বাল্ব থেকে যারা যারা কয়েন কেনো তো তারা তাদের তাদের আইডি একদম পুরো ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে। আর কোনামি সত্যি কথা বলতে যে কোনো গেমের থেকে সবথেকে বেশি সচরাচর, ঠিক আছে। তুমি যদি কোনো থার্ড পার্টি অ্যাপ কিংবা কোনো মড অ্যাপ ইউজ করো, মানে মড বলতে আনলিমিটেড কয়েনের অ্যাপ ইউজ করো, তো সেক্ষেত্রে কোনামি সবার আগে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ফেলে ধরে ফেলে আইডিটাকে ব্যান করে দেয়। এখন যদি তোমার তিন চার বছরের পুরনো আইডিয়া জমানো আইডি তুমি যদি লোভের চক্করে পড়ে আইডিটাকে ব্যান করে ফেলো, সেটা কি তোমার ভালো লাগবে? তো তার জন্য বলছি যাকেই কয়েন কিনতে দাও কিংবা নিজে কেনো, সৎ পথে কেনো, ঠিক আছে। যাকে কয়েন কিনতে দিচ্ছ তাকে জিজ্ঞেস করো যে কোন কারেন্সিতে তারা কয়েন কিনে দিচ্ছে, এত কয়েন কম কম দামে এত কয়েন কিনে দেওয়ার কারণটা কী, ঠিক আছে। সমস্ত কিছু ডিটেলস নাও, ডিটেলস নিয়ে তারপরে তোমরা কয়েন কিনতে দাও, নাহলে আইডিটা কিন্তু হারিয়ে ফেলবে তোমরা, ঠিক আছে। আমিও কয়েন কিনে দিই, কিন্তু সেটা ইউএস ডলারে কিংবা ইন্ডিয়ান ডলারে, ঠিক আছে। তো আশা করছি তোমরা আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল হতে পেরেছো, অনেকটা সতর্ক হতে পেরেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।